Hello viewers, welcome back to my channel Madhumita ক্রিয়েশনের সকলকে welcome. তোমরা তখন থাম্বনেল আর টাইটেল থেকে বুঝে গেছো আমি কী করতে চলেছি। তো চলো শুরু করা যাক। আজকে আমি করতে চলেছি কড়াইশুটির কচুরি। এখানে ময়দা মাখা রেডি হয়ে গেছে, আর ওখানে আমি কড়াইশুটি সেদ্ধ বসিয়েছি প্রেসার কুকারে। তো প্রেসার কুকারে যতক্ষণ সেদ্ধ হচ্ছে তার সঙ্গে একটা আলুও আমি দিয়েছি। আর আলুটা দেওয়ার পর আমি এটা মাখলাম কীভাবে বলি, মটরশুঁটি আর আলু একসঙ্গে ভালো করে নুন, চিনি, গুঁড়ো মশলা, মানে জিরে গুঁড়ো, গরম মশলা, ধনে, এগুলো দিয়ে ভালো করে মেখে নিয়েছি। একটু ছাতু দিয়েছি, দিয়ে ভালো করে লেচিটা করার পর পুরটা করে রেখেছি, শক্ত করে কড়াই নেড়েছি পুরটা। এবারে লেচিগুলো করে তার মধ্যে কিভাবে পুর দিচ্ছি তোমরা দেখো। এইভাবে ভালো করে মানে একসঙ্গে না মুড়ে নিলে তাহলে খুবই প্রবলেম হবে। একসঙ্গে মুড়ে লেচিগুলো করে নিলে খুবই সুবিধা, বেলে নেওয়া যাবে, একসাথে নিয়ে কড়াই ছাড়লেই রেডি হয়ে যাবে। তো দেখছো লেচি মানে পুরটাও এত সুন্দর হয়েছিল, মাখাটা খুব সুন্দর। তো লেচিগুলো আমার সব রেডি করা হয়ে গেছে, আর ইতিমধ্যে আমি বেলতেও শুরু করে দিয়েছি। আর তাড়াতাড়ি করে বেলাও কমপ্লিট হয়ে গেছে, সবগুলোই ফুলেছে। দেখো এত সুন্দর হয়েছে। তোমরা বাড়িতে ট্রাই করো, খেয়ে দেখো, দেখে আমাকে জানিও কেমন লাগলো। আমি এটা ফার্স্ট টাইম ট্রাই করলাম, কিন্তু অসাধারণ লেগেছে, খুব সুন্দর হয়েছে। এটা ভালো করে তেল ঝারিয়ে নিচ্ছি, না হলে তো তেল উঠবে, তার তেলটা আমাদের শরীরের পক্ষে খুব একটা উপকারও না। তো দেখো আবার আমি লেচি ছেড়ে দিচ্ছি, তো ফুলছে না, তেলটা কমে গেছে, তাই তেলটা ওপর দিয়ে দেওয়ার চেষ্টা করছি যাতে তেলটা লেচির ওপরে যায় আর ফোলে। দেখছো তেলটা যেতে কেমন ফুলছে। তো মোটামুটি আমি কম মানে হয়ে এসছে। তো আমার পিসি বলছে তাড়াতাড়ি দিয়ে আমি খাবো, আমি খাবো, দিয়ে আগে আমি খাবো। তো দেখো মোটামুটি 4টে করেছি, তারপরে আবার আমি ভাজার জন্য রেডি হয়েছি। আর ইতিমধ্যে এদিকে দেখো গামলা ভর্তি কচুরি, ওয়াও জাস্ট অসাধারণ, দারুণ খেতে হয়েছে। আমার পিসির মুখ থেকেই শুনে নাও কথাটা।
সুন্দর হয়েছে, সুন্দর। আবার আলুর দম।
হেভি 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 বলে দাও, হেভি।
তোমার কেমন হয়েছে বাবু, কেমন লেগেছে?
একটু হেসে দাও।